হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা ইন্টারেস্টিং বিষয় শিখব যে তোমরা এর আগে এটা শিখেছো, বাট আশা করি তোমরা এই ভিডিওটা দেখলে আরো নতুন কিছু শিখবে। এই জন্য আজকে এই সিম্পল বাট ইম্পর্টেন্ট টপিকটা আমি নিয়েছি। সো এইটা হচ্ছে আমরা উচ্চতর গণিতের চ্যাপ্টার ইলেভেনের একটা টপিক। সেটা হচ্ছে এখানে দেখি, এখানে আমরা একটা কি লিখেছি, ইকুয়েশন, রাইট? এটা একটা ইকুয়েশন। কিসের ইকুয়েশন? এটা হচ্ছে সরল রেখার সমীকরণ, তাই তো? সরল রেখার সমীকরণ, এটা তোমরা মোটামুটি সবাই জানো, কিন্তু যেটা জানো না সেটা হচ্ছে আমি এখন যেটা বলবো সেটা আমার মনে হয় অনেকেই জানো না। তো ভিডিওটা দেখো, উপকার হবে। তো এইটা হচ্ছে মানে এটা কিন্তু পুরো বেসিক শিখাচ্ছি আজকে, বেসিক ধরতে পারো। সো এইখানে আমরা এই ইকুয়েশনটার পরিচিতি জানবো। এখানে ফাংশন আছে, চলক আছে, তারপর হচ্ছে ধরো এখানে কনস্ট্যান্ট আছে, তারপরে এই যে এই বিষয়গুলা সি এম এক্স ওয়াই প্রত্যেকটা বিষয় শিখবো। এগুলা কি, এগুলা সম্পর্কে আজকে আমরা আইডিয়া নিব। এইটা যখন তুমি জানবা তখন এই চ্যাপ্টারটার এই অংশটা যখন পড়তে যাবা তোমার কাছে জিনিসটা কিন্তু ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবে। সো এখন ধরো ওয়াই আর এক্স এর ব্যাপারটা একটু বলি যে ওয়াইটা কি আর এক্সটা কি, এটা কি একটু পরিচয় হয়ে নেই এইটা। সো ওয়াইটা হচ্ছে, প্রথম কথা হচ্ছে y equals m x plus c, এটা হচ্ছে সরল রেখার সমীকরণ। এর আগে একটা আমি ভিডিও আপলোড দিয়েছি, সেই ভিডিওতে কিন্তু বলা হয়েছিল যে ঢাল নির্ণয়ের জন্য এক্স এর সাথে যে থাকে সেটা হচ্ছে ঢাল। ওইটা আমরা জাস্ট একটা এমসিকিউ করেছিলাম। আজকে আমি পুরো জিনিসটা এক্সপ্লেইন করব যে কোনটা কি, কোনটা দ্বারা কি বোঝাচ্ছে। শুধু এখান থেকে ঢালের এমসিকিউ আসে না, আরো অনেক টাইপের এমসিকিউ আসবে। জাস্ট এই জিনিসটা ক্লিয়ার থাকলে তুমি ওই এমসিকিউ গুলো সুন্দর মতো কমপ্লিট করতে পারবা। ওকে, তো চলো দেখি যে এখানে ওয়াইটা হচ্ছে ওয়াই আর এক্সটা কি, আগে আগে একটু বুঝি। ওয়াইও চলক, এক্সও একটা চলক, কিন্তু এই চলকের আলাদা আলাদা নাম আছে। এইটা হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট চলক, ডিইপি মানে হচ্ছে স্বাধীন, স্বাধীন চলক, স্বাধীন চলক। স্বাধীন চলক কেন? কারণ এই এক্স এর মানটা কারোর উপরে কি নির্ভর করতেছে না, ওর মান তুমি ইচ্ছা মতো বসাইতে পারবা। That's why এটাকে আমরা ইন্ডিপেন্ডেন্ট চলক ভেরিয়েবল বা স্বাধীন চলক বলতে পারতেছি। কিন্তু এইটা দেখো, এই ওয়াইটা হচ্ছে ডিপেন্ডেন্ট ভেরিয়েবল, ডিপেন্ডেন্ট ভেরিয়েবল, হ্যাঁ ভেরিয়েবল পুরোটা লিখলাম না, মানে হচ্ছে অধীন বা অস্বাধীন, যেটাকে বলবা অধীন, অধীন চলক। তো অধীন জিনিসটা কি, মানে কারো উপরে কি, কারো অধীনে আছে, কারো উপরেও ডিপেন্ড করতেছে।
ইন্ডিপেন্ডেন্ট মানে স্বাধীন, ও কারোর উপর ডিপেন্ড করে না, নির্ভর করে না। এটা হচ্ছে ডিপেন্ডেন্ট ভেরিয়েবল, ও নির্ভর করতেছে। এখন কথা হচ্ছে ওয়াই কার উপর নির্ভর করতেছে? ওয়াই এর ভ্যালুটা এই দেখো এক্স এর উপর ডিপেন্ড করতেছে। এই জন্য এক্স হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট আর এক্স ওয়াই হচ্ছে ডিপেন্ডেন্ট ভেরিয়েবল। বুঝাইতে পারছি এক্স আর ওয়াই নিয়ে বিষয়টা ক্লিয়ার হয়েছে, কনসেপ্ট ক্লিয়ার। এখন আসো এই এম জিনিসটা, এমটা একটু এম সম্পর্কে পরিচয় হয়ে নি। এম হচ্ছে এম হচ্ছে ঢাল, ঢাল, এম হচ্ছে ঢাল। এখন ঢাল জিনিসটা কি অ্যাকচুয়ালি? হ্যাঁ, ঢাল বিষয়টা হচ্ছে, মনে করো আমি তোমাকে একটা রেখা দিলাম, এটা হচ্ছে এক্স অক্ষ, একটা গ্রাফ যদি আঁকাই আমরা, এটা ওয়াই অ্যাক্সিস আর এটা হচ্ছে এক্স অ্যাক্সিস, তাই তো? এরকম লিখতে পারি। সো এইখানে আমি যদি একটা রেখা টানি, এরকম করে একটা রেখা টানলাম, এইখানে এই রেখার সাথে এক্স অক্ষের সাথে এই রেখাটা, এই যে এক নম্বর রেখাটা কত ডিগ্রি কোণে আনত আছে, হ্যাঁ কত কোণে হেলান দিয়ে আছে, এইটাই হচ্ছে ঢাল। হুম, আনত কোণ সাধারণত এটা বলা হয়, এটাই হচ্ছে কি ঢাল। বুঝাইতে পারছি এক্স অক্ষের সাথে? তো ঢাল বোঝা গেল, ঢাল হচ্ছে এম। এবার এই সি সম্পর্কে একটু জানি। সিটা হচ্ছে ওয়াই অক্ষের ছেদক। কি বলছি? ওয়াই অক্ষের অক্ষের ছেদক। মূলত এই অংশটা বোঝানোর জন্যই আজকের টপিকটা আমি নিয়েছি। সো দেখো কি বললাম আমরা, যে ওয়াই অক্ষের ছেদক বলছি সি। তো এইবার আসো আমি এই গ্রাফটা সুন্দর করে আবার একটু আঁকাই, আরেকটা ড্র করে, আরেকটা গ্রাফ আমার ড্র করা লাগবে। সেটা হচ্ছে আমি এখানে দিলাম, এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে ওয়াই, এটা হচ্ছে সরি এটা হচ্ছে এক্স প্রাইম ওয়াই আর এটা হচ্ছে ওয়াই প্রাইম লিখলাম। এখন দেখো আমি একটা রেখা আঁকাবো, রেখা আঁকিয়ে এই জিনিসটা বুঝাবো যে ওয়াই অক্ষের ছেদক। তোমরা কিন্তু অহরহ পড়ো যে ওয়াই অক্ষের ছেদক, ওয়াই অক্ষের ছেদক, কিন্তু অ্যাকচুয়ালি জিনিসটা কি, অ্যাকচুয়ালি বিষয়টা কি, ওইটা কি কখনো দেখছো, ট্রাই করে দেখছো বা তোমার টিচারকে আস্ক করছো? এটা কিন্তু বেশিরভাগ স্টুডেন্টই করে না। জাস্ট আমার আমার ক্ষেত্রে হয়েছে, আমি পড়াই আসতেছি যে y equals m x plus c, m মানে ঢাল, ও মুখস্থ করতেছে, সি মানে হচ্ছে ওয়াই অক্ষের ছেদক। কিন্তু এই ছেদক জিনিসটা কি ভাই, এটা তো জানতে হবে। না জানলে তো তোমার এই জিনিসটা তুমি ভিজুয়ালাইজ ভিজুয়ালাইজ করতে পারবে না যে আমি কি পড়তেছি। ঠিক আছে, যেহেতু এই চ্যাপ্টারটাই ছিল গ্রাফের উপরে, তো তোমার কি কোশ্চেন করা উচিত না তোমার টিচারকে যে ওয়াই অক্ষের ছেদক জিনিসটা কি আমাকে একটু দেখান? মোস্ট অফ the teacher বা অনেকে হচ্ছে স্কিপ করে, অনেক সময় টিচারদের মাথায় থাকে না, স্টুডেন্টরা কোশ্চেন করলে না টিচারের মাথা থেকে অনেক কিছু বের হয়। তুমি দেখবে একটা কোশ্চেন করবা, তোমার টিচার কিন্তু দেখবে যে আরো নতুন নতুন কিছু তোমাকে শেখাচ্ছে। এই জন্য কোশ্চেন করাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ শেখার ক্ষেত্রে। এখন দেখো আমি বলছিলাম কি, এই সরল রেখা, এরকম একটা সরল রেখা যদি আমি আঁকি, এই একটা সরল রেখা এখানে ড্র করলাম ধরো, দিলাম, ওকে ঠিক আছে। এটা হচ্ছে এক নম্বর একটা সরল রেখা। তো এটা আমরা লিখতে পারবো y equals m x plus c, যেহেতু এটা সরল রেখার সমীকরণ আমরা এটা লিখতে পারি, ওকে ডান। এখন ওয়াই অক্ষের ছেদক জিনিসটা বলছে কি, এই কথাটা তুমি বুঝলেই তুমি ক্লিয়ার হয়ে যাবে। ওয়াই অক্ষের ছেদক মানে ওয়াই অক্ষে এই রেখাটা কতটুকু অংশে ছেদ করছে, কতটুকু অংশে কতটুকু অংশ উপরে ছেদ করছে। দেখো এটা হচ্ছে জিরো জিরো, এটা ছিল কি মূল বিন্দু জিরো জিরো। এখন এইখান থেকে কতটুকু উপরে যে ছেদ করছে, এই যে এই পয়েন্টে তাহলে এতটুকু জায়গা কি করছে, ছেদ করছে, তাই না? এতটুকু উপরে যেয়ে কি করছে, ছেদ করছে। এইটাই হচ্ছে ওয়াই অক্ষের ছেদক। কি বলছি? ওয়াই অক্ষের ছেদক বা সি, সি লিখতে পারি আমরা। ক্লিয়ার হয়েছে কথাটা এটা। এবার আরেকটা বিষয় আমি একটু শিখাবো যে এই সি এর ভ্যালুটা, সি এর ভ্যালুটা প্লাস হইতে পারে মাইনাস হইতে পারে, তাই না? সবসময় প্লাস হবে এমন কোনো কথা নেই। তাহলে প্লাস হইলে কখন কি, প্লাস হইলে কি আর মাইনাস দ্বারা কি বোঝাচ্ছে? আমি যদি আরেকটা রেখা ড্র করি এখানে, যে আরেকটা রেখা যদি ড্র করি, এটাও একটা কি হয়েছে বলো, এটা একটা সরল রেখা হয়েছে, রাইট? এটা একটা সরল রেখা, এটা আমরা দুই নম্বর সরল রেখা দিই, এখানে দুই নম্বর দিলাম। তো এখন খেয়াল করো এই সরল রেখায় ওয়াই অক্ষের কতটুকু ছেদ করছে, কোন জায়গাটুকু। এখন কিন্তু তুমি ধরে ফেলছো যে কোন জায়গাটুকু ছেদ করছে। মূল বিন্দু থেকে ওয়াই অক্ষ বরাবর আস্তে আস্তে যেতে যেতে তোমার যতটুকু অংশ ছেদ করছে, যে পয়েন্টে ছেদ করছে এই অতটুকু জায়গায় হচ্ছে ওয়াই অক্ষের কি, অক্ষের ছেদক, ছেদক মানে এইটাই হচ্ছে সেই সি, কাঙ্ক্ষিত সি আমার। আর এইখানে সি হচ্ছে কোনটা, এটা বোঝা গেছে কি বলছি? এখন তোমার মনে একটা কোশ্চেন ঘুরতেছে যে এইখানে আপনি সি দিলেন, আবার এই পাশে সি দিলেন, এই দুইটা সি কি একই জিনিস? না, একটা আছে এই যে একটু আগে আমি বললাম একটা পজিটিভ আর একটা নেগেটিভ, মানে সি এর ভ্যালুটা পজিটিভ যদি হয় তখন ছেদকটা হবে ওয়াই অক্ষের পজিটিভ দিকে, এই পার্টটা, এইটা হচ্ছে এখানে সি এর ভ্যালুটা কি, সি এর ভ্যালুটা এখানে হচ্ছে পজিটিভ, এইটা হচ্ছে প্লাস ভিই পজিটিভ। আর যদি কখনো এই সি এর ভ্যালুটা মাইনাস থাকে নেগেটিভ, তখন এইটা হচ্ছে নেগেটিভ, নেগেটিভ আমরা যদি লিখি minus V K C equals C equals minus V, আর এখানে সি ইকুয়ালস কি প্লাস ভি। বুঝাইতে পারছি? সো এই অংশটা ছিল খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ, যে তোমাকে সি এর পরিচয়টা আমি তোমাকে একটু বোঝানোর চেষ্টা করলাম। এটা আমার মন, আমি জানি না তোমরা এটা শিখছো কিনা, সি পজিটিভ নেগেটিভ হইলে কখন কোনটা, কখন কোনটার জন্য কোন গ্রাফ হয়, বুঝাইতে পারছি? সো এরকম করে যদি গ্রাফ দিয়ে দেয়, যদি বলে যে সি এর ভ্যালু কোথায় বা সি এর ভ্যালু কোনটা, পজিটিভ হবে না নেগেটিভ হবে, তো তখন তুমি এই কনসেপ্টটা যদি মাথায় থাকে, গ্রাফটার কথা যদি তোমার মাথায় থাকে, তুমি যে কোনো এমসিকিউ সলভ করে ফেলতে পারবে। বা এরকম একটা এমসিকিউ দিতেই পারে, দিতে পারে না যে y equals three x থ্রি এক্স মাইনাস কি, মাইনাস হচ্ছে ধরো মাইনাস টু দিয়ে দিল এরকম। এখন এটার জন্য এটার জন্য বেশ কয়েকটা গ্রাফ দিয়ে দিল। কি হইতে পারে যে বললো যে এত এক নং সমীকরণের গ্রাফ কোনটি, এরকম করে আমাদের চারটা ধরো এরকম করে গ্রাফ দিয়ে দিল। তো এটার একটা দিল, হুম এরকম আরেকটা দিল হচ্ছে এরকম, আরেকটা দিল হচ্ছে এরকম দিয়ে দিল, ঠিক আছে, এরকম একটা দিয়ে দিল। আর আরেকটা দিল যে ধরো এই যে এরকম এরকম। এখন তুমি বলো গ্রাফের এখানে কোন গ্রাফটা হওয়ার পসিবিলিটি আছে। এখন আমি তো এক্সাক্ট গ্রাফ আঁকাইতে পারি না, আঁকাইতে পারছি বলো? পারি না। সো এটা এক নম্বর, এটা থাকলো দুই নম্বর, এটা থাকলো তিন নম্বর, এটা হচ্ছে চার নম্বর। এখন তুমি কি করবা, তুমি তো জানো এখানে সি এর ভ্যালু কি নেগেটিভ, নেগেটিভ হইলে ওয়াই অক্ষের নেগেটিভ দিকে ছেদ করবে, ছেদ করবে, তাই না? তো ওয়াই অক্ষের নেগেটিভ দিকে কোনটা, এটাও না, এটাও না, এটা তো ওয়াই অক্ষকে ছেদই করে নাই, আর এইটা হচ্ছে এটাও না, তাহলে এইটা হবে কি অ্যান্সার। সো এইভাবে আসতেই পারে। কোশ্চেন হার্ড হয় কখন, যখন তুমি বেসিক জানো না কিন্তু একটু ঘুরাই দিছে। তুমি দেখো, তুমি যদি এই এই জিনিসটা জানো, এই টপিকটা বা এই বেসিকটা জানো, তোমার এই এই টাইপের এমসিকিউ দিলে তোমার কাছে কি কঠিন মনে হবে? খুবই ইজি মনে হবে। সো এই আর কি বিষয় ছিল এখানে। ও আরেকটা বিষয় একটু শিখাবো, যেহেতু সরলরেখার সমীকরণ আসছি। অনেক সময় বলে যে মূল বিন্দুগামী সরলরেখার সমীকরণ কোনটা, ওইটাও আমি একটু দেখাই দিই। আচ্ছা, এর পরের ভিডিওতে আমি ওইটা দেখাই দিব যে মূল বিন্দুগামী সরলরেখার সমীকরণ কোনটা। তো তোমরা <clears throat> চোখ রাখো বা ফলো করে রাখো পেজটা, অথবা ইউটিউব চ্যানেলে দেখলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আমি আস্তে আস্তে এরকম বেসিক জিনিসগুলো আপলোড করা শুরু করবো, কারণ তুমি যদি বেসিকটা না জানো তাহলে কিন্তু তুমি ম্যাথে ভালো করতে পারবে না। আর ম্যাথ এমন একটা সাবজেক্ট, ম্যাথে যদি তুমি ভালো করতে পারো, ফিজিক্স, কেমিস্ট্রি, তারপরে হচ্ছে অন্যান্য সাবজেক্টগুলো, ম্যাথমেটিক্যাল যে সাবজেক্টগুলো, যেমন ধরো কমার্সে কিছু ম্যাথমেটিক্যাল সাবজেক্ট আছে, আবার ইকোনমিক্স আছে, এগুলোতে তুমি নিঃসন্দেহে ভালো করবা, ঠিক আছে? সো ভিডিও বেশি বড় হয়ে যাচ্ছে, আজকে এই পর্যন্ত। আবারও কোনো একটা বেসিক নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো আর পড়াশোনা করো। আল্লাহ হাফেজ।